শালার লাউ কেত করেও শান্তি নাই, আন্দাজে কান্দাজে সুরে বইরে গেছে। এই সুরের যন্ত্রণায় বাজারে নেও লাউ বিক্রি করে শান্তি হয় না। কি যে করি, প্রত্যেকদিন গন্ডে লাউ তো যায় পনেরোটা, আগে দি ছয়টা, ও তো লাউ আমার যাই কই।
বাইগান।
আজকে হোক সুর, আমি এর পিছা লাগছি, সে যা কই দিন লাগে আর আমার একদিন। শালা হোক আজকে।
আজকে ডেলি এক দুটা লাউ নে এবার হইতাছে না, বাড়ি ঘরে সদাই উনিতারি না, বউগুলা ওখানে যাইতাছে গা, কেমনে চুরি হয়ে গেছে জীবন শেষ। আজকে চুরি ভালো করাম, লাউ খেতে আজকে পুরোটা বানাই এলো, একটা লাউ রাখতাম না। এই যে লাউডি, এ এডি বেচছে একশো করে বেচে দেবো। এই যে লাউডি, এ হে এই যে লাউডি একশো টাকা হইলে দুশো টাকা বেচন দেবো। লাউ এ শীতের মধ্যে লাউয়ের দরকার, বউ বউ গেলে লাউ কেমন লাগে? হ্যাঁ লাউ ইকাই আজকে মানুষের এনে খাওয়াই আম।
শালার সুর মনে আজকে ঢুকছে লাউ কেতে, দিহি তো উকি ঝুঁকি মাইরা। কিরে কেলা রে?
ভাই না আমি
ও তুই কার হইন, আমি আইতাছি, দেখতাছি তোরে।
এই যে আজকে মনে হয় দরাত খাই আলছি, আজকে যা ভয় হোক লাউ খেতে বাইতে বাইর যাওয়া লাগবো। সর্বনাশ করছে লাউ চুরি হত্যা মায়া তো জান নামের আগুনও করছি, যাওন গা লাগবো আজকে যা ভাই হোক।
তার মানে এতদিন তুই আমার লাউ চুরি করছ, এই কারণে তো কই আমার লাউ গুলা যাই কই। আয় আজকে তোর মাতবর সাহেবের কাছে নাম, আয়।
এ ভাই ভাই কারণ ভাই ভাই আমি তো লাউ চুরি করতাম আইছি না ভাই, কি সুন্দর লাউ খেত এটি দেখতাম আইছি ভাই, ছবি তুলতাম আইছিলাম।
তুই দেখতে আইসস, আয় আজকে তোর ভালো করে আমি লাউ দেখাইতাছি, আমার সাথে আয়।
আরে ভাই
আয় আয় জলদি আয়।
ফিশারি পারে এই কুমড়া ক্ষেত, সিম ক্ষেত, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, ভালোই ফলন দিতেছে আল্লাহ, আলহামদুলিল্লাহ।
সাহেব, মাতবর সাহেব,
কি হয়েছে?
মাতবর সাহেব, এতদিন যে আমার ক্ষেত্রে লাউ চুরি হয়েছে, এই চুর, এই লাউ চুর আজকে পাইছি, এই কারণে আমি এই লাউ চুর ধরে আপনার কাছে নিয়ে আইছি। অন্য এক নালিশ একটা করবেন আপনি।
এ লেগে তো কই আমার ক্ষেতে কুমড়া গুলা যায় কই? তুমি তাইলে চুরি করো, যাও তোমরা নালিশের জায়গায়। আমি চেয়ারম্যান মেম্বার রে ফোন দিয়ে বলতেছি নালিশের জায়গায় আসার জন্য। চেয়ারম্যান সাহেব, পারভেজ আসছিল আমার কাছে যে ওর ক্ষেতের লাউ চুরি করে, হ্যাঁ ও চাইতেছে ভালো একটা বিচার করে দিতেন, এবং কি আমার ক্ষেতের কুমড়াগুলি চুরি হয়ে যা, ও ছাড়া এলাকার মধ্যে এমন চোর আমি দেখি নাই।
হ্যাঁ বলো।
কি কো মাতবর সাহেব, এত বড় একটা ঘটনা।
জি
আচ্ছা, ওর বিচার আমি করতেছি, আমি একটু ওদের কাছ থেকে জানি বিষয়টা, আমি ওর উপযুক্ত শাস্তি আমি ওরে দিয়াম।
আচ্ছা ঠিক আছে, আপনি জানেন।
চেয়ারম্যান সাহেব, আমি লাউ ক্ষেত করছি বুঝছেন, লাউ ক্ষেত করেও শান্তি নাই। প্রতিদিনই আমার লাউ ক্ষেতে খালি লাউ চুরি হয়, কিন্তু আমি আজকে চুপি চুপি তাইকা এই চুরেরে ধরছি, হাতে নাতে ধরছি, ধরে আমি এই মাতবর সাহেবের কাছে নিয়ে আইছি। তখন আপনারা এর বিচার করেন, এর কঠিন সাজা দিবেন। হ্যাঁ তোমরা কি কও? এর কঠোর থেকে কঠোর বিচার করবেন, যাতে আর কোনোদিন লাউ চুরি না করতে পারে।
এই পারভেজে যা বলছে সব কি সত্য?
না চেয়ারম্যান সাহেব, আপনি বিশ্বাস করেন না, এনে কিছুটাই সত্য নাই। যে আমি আইসলাম ছবি তুলতাম লাউ কেত, পরে আমার এনে সুর ভাবি আর আমার আতো মাতো দৌড়ে লই আয়ছে এনো দরবারের মধ্যে। মানে আপনি দেখুন।
কি যা করছ তুই, তোর বিচার আজকে আমি করতেছি, কারণ তোর আজকে আমি করবো কইছি।
না ভাই, ভাই আমি করছি ভাই, লাউ চুরি আমি করছি ভাই, আমি করছি, মাফ করে দেন।
ক ক সত্যি কথা ক।
এই দাঁড়াও,
থামো, চুরের বিচার আমরা করতেছি, পারভেজ তুমি থামো। এই তুই এখানে বস।
চেয়ারম্যান আছে না, চেয়ারম্যানের সামনে এরকম করে নাকি?
মেম্বার সাহেব বসেন।
চেয়ারম্যান সাহেব অন্ত ইয়া যে চুরি করছে নিজেই স্বীকার আইছে, ঠিক আছে? এখন তো শাস্তি দিতে হইব, ঠিক আছে?
তো
চলেন একটু হিসাব টিসাব করে আসি।
ঠিক আছে, এটা তো আর বুঝার বাকি নাই। আচ্ছা আসো, এই মাতবর সাহেব আসো। আর পারভেজ তুমি থাকো, আমি আমরা আসতেছি, সঠিক বিচার পাবা ইনশাল্লাহ। তোমরা যেহেতু বলতেছো তাহলে এইটাই করি, বিশ হাজার টাকা জরিমানা ধরি। এই আমরা তিনজন আছি, তিনজনে পাঁচ পাঁচ পনেরো আর পাঁচ হাজার ক্ষেতের মালিক পারভেজকে দিয়ে দিমু। আর ওর শাস্তি থাকবে সবার সামনে একটা ইট নিয়ে এক পায়ে দশ মিনিট দাঁড়ায় থাকবে, এটা হচ্ছে ওর শাস্তি। আর বিশ হাজার টাকা আমরা সিস্টেম করে নিব।
এটাই হোক, হ্যাঁ এটাই হোক।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
তোমরা কি এই প্রস্তাবে একমত?
হ্যাঁ আপনি যেটা করবেন এটাই।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে চলো।
আজকে এরা আর কঠিন বিচার হইব।
ঠিক আছে, কঠিন বিচার।
এই আসিফ শোনো, তুমি যে এলাকায় অনেক চুরি করছো, এখন তুমি নিজে প্রমাণ, তুমি মাত্র স্বীকার আইছো যে তুমি চুরি করছো। এখন তোমার শাস্তি নগদ বিশ হাজার টাকা তুমি এখন এখানে দিবা এই মজলিসে। আর পাশাপাশি তোমার একটা শাস্তি, এক পায়ে একটা ইট নিয়ে মাথায় দশ মিনিট দাঁড়ায় থাকবা, এটা তোমার শাস্তি। আর জীবনে কখনোই এসব কাজে লিপ্ত হবা না, ঠিক আছে?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব ঠিক আছে, ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
চেয়ারম্যান সাহেব, আপনি বিশ হাজার টাকা জরিমানা ধরছেন, আমি বিশ হাজার টাকা তো আমি লাউ চুরি করতেছি না, আপনি আমার বিশ হাজার টাকা জরিমানা ধরছেন চেয়ারম্যান সাহেব। এটা আমার গরিবের লেগে বেশি হচ্ছে। চুর চুরি কইরে কয়টিয়া চালাই, সংসারই চালাই তারি না, চুরি হইবে। বিশ হাজার টাকা আমি জরিমানা করতে দেন চেয়ারম্যান সাহেব। মানে আপনি এটা একটু দেখে একটু যদি কমানি যা, মায়ের হাতে বাঁচান আমার।
কি বলো এটা? চেয়ারম্যান সাহেব এই মজলিসে যা বলছে এটাই হবে, এটাই হচ্ছে চূড়ান্ত সিদ্ধান্ত।
তোমরা কি মানো না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওইটাই।
হ্যাঁ, এটাই।
পারভেজ, তুমি খুশি আছো এই বিচারে?
চেয়ারম্যান সাহেব, আপনারা যা সিদ্ধান্ত নিছেন তাতে আমি রাজি আছি।
আচ্ছা, শাস্তিটা দিয়েই পালাই এখন।
হুম, দেওয়া লাগবে। এই ছেলে, একটা বড় দেখে একটা পাথর নিয়ে আসো।
ঠিক আছে চেয়ারম্যান। আজকে চুরের খবর আছে। মায়া গো।
আনছো? এই মাতবর সাহেব আর মেম্বার সাহেব,
হ্যাঁ।
হুম, কোন?
আপনারা দুজনে ওর শাস্তিটা দিয়ে দেন। আর আমার একটা ইমার্জেন্সি মিটিং আছে, আমি মিটিং এ যেতে হইব, আমি মিটিং এ যাচ্ছি, তোমরা এটা দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, গেলাম। হ্যাঁ।
মেম্বার সাহেব, শাস্তিটা দিয়ে দেন।
হুম, শাস্তি তো দিতে হইব, চেয়ারম্যান গেছে গা।
হ্যাঁ।
আচ্ছা, হে ওঠ, ভাই দাঁড়া, হে পাথর লাও, পাথর মাথার উপরে বাসাও। হুম, ট্যাঙ্ক তুলো, হ্যাঁ ট্যাঙ্ক তুলো। হুম, এভাবে থাকবা তোমরা। আফিতি মিটাই আর শাস্তি দেও, আমরা চলে গেলাম,
ঠিক আছে, যান।
চলেন।
শালা লাউ কে তো আয়া বিশ হাজার টিয়া জরিমানা, এক ট্যাঙ্কার হরায় রাখে পাথর দে বিশ হাজার টিয়াও নিল, কি শাস্তি দিল। ধরলাম না খাইলাম না, রে যে কষ্ট হইতাছে আমার। বিশ হাজার টিয়া জরিমানাও দিলাম, ধরলামও না খাইলামও না, বিশ হাজার টিয়া লাউ চুরি করছি না, জীবন শেষ আমার। কতক্ষণ কিবা কারিয়ে থাকবো?